প্রত্যেক মহিলার যাদের পেটে বাচ্চা ছিল, বিচারের মাঠে বাচ্চা অবস্থায় উঠেছে, কখন বাচ্চা প্রসব হয়ে গেছে তার হিসাবের মধ্যে নেই। অতারান্নাসা সুকারা, আপনি দেখবেন মানুষকে মনে হবে যেন মদ পান করেছে, হিলে ডুলে চলছে, উল্টে উল্টে পড়ে আবার খাড়ো হয়। আপনি মনে করবেন তারা মদ পান করেছে। অমাহুম বেসুকারা, আসলে তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আসলে আল্লাহর শাস্তি বড় কঠিন, বিচারের মাঠ বড় জটিল। আসলে আল্লাহর শাস্তি বড় কঠিন, বিচারের মাঠ বড় জটিল। তাই মনে হবে তারা মদ পান করেছে। তাদের পরিস্থিতি দেখে বুদ্ধি বিবেক হারিয়ে যাবে। মহান আল্লাহ বলেন, ইয়াউমা নাজালুল বিলদানা শিবা, আজ সেদিন যেদিন শিশু বাচ্চা হয়ে যাবে বৃদ্ধ। বিচারের মাঠ দেখার সাথে সাথে পরিস্থিতি এত জটিল, পরিস্থিতি এত কঠিন, বাচ্চা ছেলে বিচারের মাঠ দেখার সাথে সাথে বৃদ্ধ হয়ে যাবে, মাথার চুল পেকে যাবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই বিচারের মাঠ কত জটিল, কবর যত জটিল, কিয়ামতের মাঠ তার চেয়ে অনেক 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 বেশি জটিল। কিয়ামতের মাঠ যত জটিল, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি জটিল। আপনি দেখবেন বিচারের মাঠে যেসব মহিলারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, কখন বাচ্চা কোল থেকে পড়ে যাবে তার অবগতিতে থাকবে না। যেসব মহিলাদের পেটে বাচ্চা ছিল, কখন বাচ্চা প্রসব হয়ে যাবে তাদের অবগতিতে থাকবে না। আপনি তাদের দেখে মনে করবেন তারা মদ পান করেছে, আসলে তারা মদ পান করেনি। বিচারের মাঠে শাস্তি বড় কঠিন, বিচারের মাঠ বড় কঠিন। আয়েশা, বলো কি তুমি, একজন আর একজনকে তাকিয়ে দেখবে? এরকম কি বিবেচনা মানুষের থাকবে? গাড়িটা ঢাকা থেকে ছুটে এসেছে, সিলেট যাবে, তিন চারটা ব্যাগ ছিল, দুইটা বাচ্চা সাথে ছিল। গাড়িটা থামতে হেল্পার তাড়াহুড়া করে উঠতে বলল। উঠে কিছুক্ষণ পরে দেখছেন একটা ব্যাগ নেওয়া হয়নি।
এইটুকু ব্যস্ততাতে বিবেক হারিয়ে গেছে। কয়টা ব্যাগ তা মনে নেই, বাচ্চা দুটো উঠেছে কিনা সেটাও খেয়ালে নেই, এরই ফাঁকে কখন পকেট কেটে টাকা বের করে নিয়েছে সেটাও বুঝতে পারেননি। তাহলে একজন হেল্পারের হইচয়ে গাড়ির দিকে খেয়াল করতে করতে বুদ্ধি হারিয়ে গেল, টাকা আর একজন নিল, ব্যাগ একটা থেকে গেল। কি দিয়ে বুঝাবো আপনাকে কিয়ামতের মাঠ কাকে বলে? কোরআন হাদিস যে কেউ বলে না, প্রায় 95 জন, শতকরা 95 জন নয়, এতদিন তো শতকরা 95 জন বলছিলাম। আপনাদের নরসিংদীতে পাড়ায় পাড়ায় বক্তব্য হওয়া দেখে আবার মনে হচ্ছে যে হাজারে 999 জন বক্তাই মিথ্যুক। কে যে কি বলছে ধর্মের নামে, না জনগণ বুঝে না বক্তা বুঝে, আন্ধাকো।